ডান্স দেখাই দে, এটা ডান্স দেখাই দে। ও তো ভিডিওটা সবাই শেয়ার করিও, যার যার টেডি লাগে এটা বাড়াও নিতে পারবা টেডি এটা, বুঝছো নি?
प्लीज वन लाइक भी कर देना सब लोग।
আছে one two three four five, এই খুলছে না, six seven eight nine nine ten. এই দেখো এটা কিটা বুঝছো নি? এটা হলো ট্রেডিজেন সংহতি মেলাত পড়িয়া যাওয়ার লাগি এটা প্রাঙ্ক ভিডিও বানাইবো আর সংহতি মেলাত লাগি একটা টেডি আনছি। এই দেখো টেডির। তো দেখো কস্টিউমটা ফরের কিভাবে, দেখো কি সুন্দর লাগাইছে। প্রথম লাগাইছে ড্রেসটা লাগাইছে, আমার লাগার হাতের গ্লাভস, হাত মোজা লাগার। এরপরে দেখাই ফাইনাল লুকস কিলানো দেখাই তোমরা। এই দেখো লাগাইছে এলো হাতের গ্লাভস, হাতের গ্লাভস লাগাইছে। এই দেখো এখানে লাগার হইলো জুতা, হ্যাঁ জুতা লাগার জুতা, শু, টেডির শু লাগাইতাছে দেখো। হয়নি ও ভাই দেখো দেখো কত সেরা, আগুন আগুন দেখ রাইনি কিলান সেরা লাগে রে। ও তুফান তুফান স্টাইল, ও সেরা টেডির জুতা। ও ভাই শু পুরা মানে পুরা পুরা শু হয়ে গেছে। ও সেরা। ও ভাই দেখো পুরা ড্রেসটা লাগার, তোমরা দেখে মজা পাইবা। দেখো ভিডিওটা দেখো পুরা লাগার, দেখো ওলান সেরা, ও সেরা সেরা সেরা। ও সেই ড্রেস নানি, দাম আর মান জিনিস সেরা নানি, ঠিক আছে নি? সেরা নি ভাই, ঠিক আছে, দাম আর মান। আর পুরা ড্রেসটা দেখো ওখানে কি লাগান।
ठीक है,
এই দেখো লাগার, দেখছো নি? ডান্স দেখাই দে, এটা ডান্স দেখাই দে। ও দেখছো নি? ও এটা সেরা, মানে কত সেরা ট্রেডি দেখছো নি? আঠাইশশো টাকা দিয়ে কিনছি অনলাইন থেকে। এটা প্রাঙ্ক ভিডিও করার লাগি, পাবলিক রিয়াকশন লওয়ার লাগি। এদিকে দেখো, এদিকে এদিকে চাও, এদিকে চাও, এদিকে চাও। তো বীরজিৎ সিনহার মেলা যেন আছে সংহতি মেলাতে যাইব নয় তারিখ, সব যাইও, ওইখানে পারফরমেন্স করবো টেডিটায়, পাবলিক রিয়াকশন লইব, ফটো টটো মানুষে যারা তোলার আইও, নয় তারিখ যাইব সাতটার সময় মেলাত। আর পাবলিক রিয়াকশন লইব, যেবা যেবা মানুষ যেন যেন জমা নয় ওবাই লইব, কৈলাসহরের ভিতরে বাইরেও যাইব, কৈলাসহরের বাইরেও যাইব। তো ভিডিওটা সবাই শেয়ার করিও, যার যার টেডি লাগে এটা বাড়াও নিতে পারবা টেডি এটা, বুঝছো নি?
प्लीज वन लाइक भी कर देना सब लोग।
টেডিটা বাড়া দিমু, এই কস্টিউমটা বাড়া দিমু, যার বাড়া লাগে এ বাড়াও নিতে পারবা, যোগাযোগ করিও।